একসময়ের তারকা, যিনি পর্দায় তার দর্শকদের বিনোদন দিতেন, শিল্পের আনন্দ দিতেন, কিন্তু আজ তার বাস্তব জীবনে নেই কোনো আনন্দ। বলছিলাম সাইনা শিকদার বনশ্রীর কথা, যিনি নায়িকা বনশ্রী হিসেবে পরিচিত। ৯০-এর দশকে এই তারকা ছিলেন চলচ্চিত্রের আলো ঝলমলে নাম, এখন আশ্রয় পেয়েছেন সরকারের একটি ছোট্ট ঘরে। তার অভিনয়ের ঝলক মুগ্ধ করেছিলেন লাখো দর্শককে। সোহরাব রুস্তম, মহাভূমিকম্পের মতো একের পর এক সিনেমায় আলো ছড়িয়েছিলেন তিনি। কিন্তু সময় বদলায়, বদলে যায় মানুষের ভাগ্য। বনশ্রীর অধিকাংশ সিনেমার পরিচালক নির্মাতা ফারুক ঠাকুরকে যখন গ্রেফতার করা হয়, তখন তার জীবনে নেমে আসে অন্ধকার। তখন শুরু হয় তার নামে কুৎসা রটানো। একে একে কাজ হারাতে থাকেন বনশ্রী, সেই সাথে হারান পরিচিতি মানুষগুলোর সাহায্য। পেট চালাতে একদিন সিনেমার এই তারকা রাস্তায় দাঁড়িয়ে ফুল এবং বই বিক্রি শুরু করেন। মানবেতর জীবনযাপন করতে থাকেন রাজধানীর বস্তিতে। অবশেষে ঠাঁই মেলে মাদারীপুরের শিবচরের একটি আশ্রয়ণ প্রকল্পে। এখন একমাত্র ছেলে মেহেদী হাসানকে নিয়ে সেখানেই জীবন কাটাচ্ছেন তিনি। বিয়ে করেছিলেন বরিশালের পারভেজ খানকে, কিন্তু ১২ বছর ধরে স্বামী পারভেজ খোঁজ নেন না সংসারের। সেই সঙ্গে হারান নিজের একমাত্র মেয়েকেও। প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও এখনও পর্যন্ত মেয়ের সন্ধান পাননি। বনশ্রী আজ এক গল্প যা আমাদের চোখে জল আনে। তাই এই সমাজের, এই রাষ্ট্রের দায়িত্ব এই হার না মানা নারীর পাশে দাঁড়ানো, কারণ তার জীবনের এই অধ্যায় সিনেমা নয়, বরং বাস্তবতা, যা পরিবর্তন করতে পারে আপনার ও আমাদের ভালোবাসা আর সহানুভূতি। সেই সঙ্গে সরকার এবং অভিনয়শিল্পী সংঘের কর্তা ব্যক্তিদের উচিত বনশ্রীর পাশে দাঁড়ানো। অভিনয়শিল্পী সংঘ যদি তাদের পাশে না দাঁড়ায়, তাহলে এভাবেই হারিয়ে যাবে প্রতিভাবান আরও অনেক শিল্পী। তা না হলে বনশ্রীর মতো অনেক অভিনয় শিল্পীকেও ভাঙা ঘর, ক্ষয়ে যাওয়া স্মৃতি, হারিয়ে যাওয়া মেয়ে ও নিঃসঙ্গতা নিয়ে দিন কাটাতে হবে। Tumpa Khan, Views Bangladesh.